শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আগামীকালকের বাংলার ষষ্ঠ শ্রেণীর বাংলার মূল্যায়ন প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো বাংলা মূল্যায়ন প্রশ্নে আমাদের মূলত একটা টপিক নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই যে বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তোমাদেরকে একটা টপিক দিচ্ছে এবং সেই টপিকের উপর ভিত্তি করে তোমাদেরকে কী করতে হবে, একটা সংলাপ তৈরি করতে হবে এবং কিছু চরিত্র খুঁজে বের করতে হবে, কিছু ব্যক্তিকে খুঁজে বের করতে হবে, আর সেই ব্যক্তিদের একটা তালিকা বানাতে হবে। অবশ্যই সেটা জোড়াই কাজ, তোমরা দুইজন মিলে কাজ করতে পারবা এবং সেই ব্যক্তিদের থেকে একজন ব্যক্তির সাথে তোমাকে কথা বলতে হবে, সেখানে সর্বনামের ব্যবহার করতে হবে এবং সর্বনাম অনুযায়ী ক্রিয়াগুলার ব্যবহার করতে হবে যাতে মান মর্যাদা বজায় থাকে। একই সাথে কিছু জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এখানে তোমাকে চার ধরনের বাক্য ব্যবহার করার কথা বলা হয়েছে: আবেগবাচক, অনুজ্ঞাবাচক এবং প্রশ্নবাচক আর বিবৃতিমূলক। এই চার ধরনের বাক্য অবশ্যই কথোপকথনে থাকতে হবে, সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দগুলো থাকতে হবে এবং যে ব্যক্তির সাথে কথা বলবা অবশ্যই টপিক হতে হবে তোমার প্রতি বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী। যাই হোক, এই কাজটা শেষ হলেই তোমাদেরকে পরবর্তী কাজ করতে হবে মূলত তিন নম্বরে গিয়ে, সেটা হচ্ছে খ নম্বর তোমাদেরকে এবার একটা কাজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে একক কাজ। এই একক কাজটা অবশ্যই তোমাকে নিজেকে করতে হবে এবং সে একক কাজের মধ্যে প্রথমেই বলা হয়েছে তোমাকে তুমি বিদ্যালয়ে কীভাবে মূলত ওই অনুষ্ঠানে কীভাবে নিজেকে উপস্থাপনা করতে চাও, অর্থাৎ তুমি কী হিসেবে ওই অনুষ্ঠানে যাবা, তুমি কি গায়ক হিসেবে কবিতা আবৃত্তি করবা নাকি তুমি নাচ গান কিছু একটু করবা, যেটাই করো সেই বিষয়টা নিয়ে উপস্থাপনা ওটা নিয়ে তুমি একটা অনুচ্ছেদ তৈরি করবা। ওই অনুচ্ছেদের লিখতে হবে একশো শব্দের মধ্যে। এবং আরও কিছু জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে ওই অনুচ্ছেদে তোমার পাঁচ ধরনের শব্দে থাকতে হবে। আমরা যে আট ধরনের শব্দ পড়ছি বাংলায়, সেখান থেকে পাঁচ ধরনের শব্দ অবশ্যই অনুচ্ছেদে থাকতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে ওই অনুচ্ছেদে তোমার কমপক্ষে পাঁচ ধরনের জ্যোতি চিহ্ন তোমার থাকতে হবে, যেটা বিরাম চিহ্ন বলছি আমরা, যাতে সেগুলো তুমি পরবর্তীতে ওখান থেকে খুঁজে বের করে লিখতে পারো। তাহলে এই দুইটা জিনিস খেয়াল রাখবা। এবং পরবর্তীতে গিয়ে তুমি তিন নম্বরে একটা জিনিস খেয়াল করো, তোমাকে বলা হয়েছে তিন নম্বরে বলা হয়েছে ওখান থেকে অনুচ্ছেদ থেকে তুমি পাঁচটা শব্দ খুঁজে বের করবা, যে পাঁচটা শব্দগুলার আবার শ্রেণীর নামও তোমাকে কী করতে হবে, তালিকায় লিখতে হবে। তো একটা তালিকা করবা, সেই তালিকার মধ্যে পাঁচটা শব্দ লিখবা অনুচ্ছেদ থেকে, এদিকে এদিকে শব্দগুলো লিখবা, এদিকে তাদের নামগুলো লিখবা। মনে করো এখানে তুমি লিখছো কি মিস্টার রহমান, তাহলে তুমি এখানে লিখবা বিশেষ্য। এখানে লিখছো মনে করো তুমি খারাপ, তাহলে এখানে লিখছো কি বিশেষণ। এখানে মনে করো লিখছো ও, এখানে লিখছো যোজক। তাহলে এভাবে তোমাকে পাঁচটা শব্দ অনুচ্ছেদ থেকে এখানে লিখতে হবে এবং এদিকে শব্দটার শ্রেণী কি এটার নামটা তোমাকে উল্লেখ করতে হবে। এভাবে শেষ হবে এটা। এবং তোমাকে পরবর্তীতে গিয়ে চার নম্বরে আরেকটা ছক লিখতে হবে, সেখানে অনুচ্ছেদ থেকেই পাঁচটা বাক্য লিখতে হবে জ্যোতি চিহ্ন সহ। এবং পাঁচটা জ্যোতি চিহ্ন তুমি পাঁচটা বাক্যে কেন ব্যবহার করছো কারণগুলো পাশাপাশি এই দিকে লিখে দিতে হবে। এটা একটু খেয়াল রাখবা। আশা করি এভাবে পারবা। যারা পারবা না উত্তরপত্রের জন্য অপেক্ষা করো, একটু পরে দেওয়া হবে। এরপর হচ্ছে তোমার পাঁচ নম্বর এসেই ওই অনুচ্ছেদ থেকে তোমাকে দুইটা বিপরীত শব্দ লিখতে বলা হবে। দুইটা বিপরীত শব্দ লিখে আবার দুইটা বিপরীত শব্দ দিয়ে দুইটা বাক্য তোমাকে কী করতে হবে, লিখতে হবে, এটা খেয়াল রাখবা। এবং ছয় নম্বরে গিয়ে তোমাকে দুইটা প্রতিশব্দ লিখতে বলা হয়েছে, মানে সমার্থক শব্দ অনুচ্ছেদ থেকে, তাও আবার এগুলো লিখে আবার একইভাবে ওই শব্দগুলো দিয়ে দুইটা বাক্য লিখতে হবে। এভাবে শেষ হবে ছয় নম্বর প্রশ্ন। এবার গতে গিয়ে তোমাকে একটা দলীয় কাজ দেওয়া হয়েছে, সেটা দলের সবাই মিলে করবে। সেটা হচ্ছে কি, কোনো একটা সাইনবোর্ড বা পোস্টার বা ব্যানার বা আমন্ত্রণপত্র বা বিজ্ঞাপন তৈরি করা। এটা দলীয় সবাই মিলে করবা, এটা নিয়ে একজনের প্যানিক নেওয়ার দরকার নাই। তো মূলত এটাই ছিল তোমাদের মূল্যায়নের প্রশ্ন বাংলার। সবাই আশা করি বুঝতে পারছো। যারা বোঝে কমেন্ট করতে পারো এবং উত্তরপত্রের জন্য অপেক্ষা করো অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করো। ঠিক আছে, সবাই ভালো থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।